নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব নিরামিষ একটা পদ, পনির আর আলু দিয়ে একটা তরকারি। খুব সহজেই ঘরে থাকা কম উপকরণ দিয়ে করে নেওয়া যায়। আমি পোস্তর মতো করে আলু কেটে নিয়েছি আর পনিরটাও পোস্তর মতো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, একটা বড় টমেটোকে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। পনিরটা প্রথমে লবণ আর গোলমরিচ দিয়ে মাখিয়ে ঘি আর তেল মিশিয়ে ভেজে নেব। অপরদিকে আমি সামান্য লবণ নিয়ে এর মধ্যে গরম জল দিয়ে রেডি করে রাখছি। পনিরটা ভাজা হয়ে গেলে এই নুন জলের মধ্যে দিয়ে নরম করতে দেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এক টেবিল চামচ সাদা তেল আর দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কাঁচা পনিরটা। পনিরটা হালকা লাল করে ভেজে নেব। পনিরের চারদিকটা ভাজা হয়ে গেছে। এরপর গরম নুন জলের মধ্যে দিয়ে দেব। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক পিঞ্চ জিরে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব পোস্তর মতো করে কেটে রাখা আলু। আলুটা ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কাটাও হাই ফ্লেমে এক মিনিট ভেজে নেব। আলু, টমেটো, কাঁচা লঙ্কা তিনটেই দু মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
লবণটা বুঝে দেব, কেননা পনিরটাতে মাখাবার সময়তেও লবণ দিয়েছিলাম, আর লবণ জলে পনিরটা ভিজতে দিয়েছি, সেই জলটা আমি ফেলে দেব না, সেই জলটা আমি ব্যবহার করব। সেই বুঝে আমি এখন লবণটা দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, চা চামচে তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা গোলমরিচের তরকারির স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। চা চামচে চার ভাগের এক ভাগ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে কোনো রকম ঝাল হয় না, শুধু সুন্দর একটা কালার এনে দেয়। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আর মিক্সিং জারে যেটাতে আমি আদাটা বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মশলাটা কষতে কষতে লো ফ্লেমে আলুটা সেদ্ধ করে নেব। মাঝে এসে আমি দুবার ওপর নিচ করে দিয়ে গেছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়েও গেছে। এরপর আমি জল থেকে পনিরগুলোকে ছেঁকে আলুর সাথে এক মিনিটের জন্য কষিয়ে নেব। এক মিনিট মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব জল। আমি লবণ জলে যে পনিরটা ভিজতে দিয়েছিলাম সেই জলটাই আমি দিয়ে দিলাম। আরও একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব চিনি। নিরামিষ তরকারি চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে দেবেন। দেড় চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দু মিনিট হাই ফ্লেমে, তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আমি এই ধরনেরই গ্রেভিটা রাখবো, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে গ্রেভিটা রাখবেন। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে আরও একটু ঘি দিয়ে দিলাম, এক চামচ। ঘি আর তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি পনির আলুর তরকারি। যে কোনো নিরামিষের দিনে তরকারিটা করে নিতে পারেন। সামনেই আসছে দোল পূর্ণিমা। আমরা নিরামিষের দিনে এই ধরনের তরকারি ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারি। এবার অন্য পাত্রে তুলে নেব। পনির আলুর তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।